আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আক্তার পারভেজ। আমি মুক্তিযোদ্ধা সংস্থা ক্রীড়া চক্র ক্রিকেট টিমের সাথে আছি। আমি অত্যন্ত আনন্দের সাথে আজকে এন স্পোর্টস টিমকে কনগ্রাচুলেট করছি। ওনারা চার বছর শেষ করে পাঁচ বছরে পা দিচ্ছে এবং এত সুন্দর বছরগুলো ওনারা কাটিয়েছে। ওনাদের সবচেয়ে বড় কন্ট্রিবিউশন হচ্ছে চট্টগ্রাম যে প্রিমিয়ার লিগ, সেটাতে লাইভ ওনারা টেলিকাস্ট করেন। শুধু খালি ক্রিকেটের না, ওনারা অন্য অন্য স্পোর্টসেও খুব সুন্দর কাভার করে থাকে এবং আমার বিশ্বাস ওনারাই একমাত্র চট্টগ্রামে প্রথম যারা স্পোর্টস ভিত্তিক চ্যানেল নিয়ে এসছে। আমার বিশ্বাস আপনারা সামনে আরও অনেক দূর যাবেন এবং আপনাদের জন্য সব ধরনের শুভকামনা রইল।